সন্ত্রাসবাদের বিরুদ্ধে সফল আন্তর্জাতিক লড়াইয়ের পর দেশের মাটিতে ফিরলেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক এবং সাংসদ শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়। সম্প্রতি তিনি এক গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক মঞ্চে ভারতকে প্রতিনিধিত্ব করতে বিদেশ সফরে গিয়েছিলেন, যেখানে সন্ত্রাসবাদ বিরোধী সম্মেলনে তিনি দৃঢ়ভাবে ভারতের অবস্থান তুলে ধরেন। বিশ্ব নেতাদের সামনে তিনি বলেন, সন্ত্রাসবাদ কোনো দেশের নয়, এটা মানবতার শত্রু। তার কূটনৈতিক দক্ষতা এবং তীক্ষ্ণ নেতৃত্ব আবারও প্রমাণ করে দিল, দেশ আগে দল পরে। এই আন্তর্জাতিক সাফল্যের আনন্দ যখন সারা বাংলা গর্বিত, ঠিক তখনই আরেকটি মাহেন্দ্রক্ষণে পৌঁছে গেল বাঁকুড়া। আজই বাঁকুড়া লোকসভা কেন্দ্রের সাংসদ হিসেবে শ্রী অরূপ চক্রবর্তী এক বছর পূর্ণ করলেন। এক বছরের এই যাত্রা উন্নয়ন, স্বচ্ছতা ও মানুষের পাশে দাঁড়ানোর এক নিরবিচ্ছিন্ন প্রতিশ্রুতি।